বছর সাতেক আগে আমরা একটা শর্ট ফিল্মে অভিনয় করেছিলাম, আর সেটা ছিল আমাদের একসঙ্গে প্রথম কাজ। সেই শর্ট ফিল্মটার নাম ছিল সত্যদার কোচিং। মিলিয়নস অফ ভিউজ, প্রচুর মানুষ শেয়ার করেছিলেন, বেশ বেশ জনপ্রিয় হয়েছিল এই শর্ট ফিল্মটা। সেখানে Mir afsar আলীর নাম ছিল সত্যদা, আর ও আমার স্টুডেন্ট ছিল। আজকে গপ্পো Mirer ঠেকে প্রথমবার ঋদ্ধি সেনের অভিনয়, এবং ঋদ্ধি এখানেও যে চরিত্রে অভিনয় করছে সেটা একজন স্টুডেন্টের। আমি এখানে আবার ওর টিচার, কিন্তু কিন্তু নামটা হচ্ছে আমার সত্যবান।
কিন্তু কিন্তু নামটা বলো।
এটা কি করে হলো সত্য সেলুকাস আমি নিজেও জানি না। এই সত্যর কানেকশনটা কোথাও একটা গিয়ে এই গপ্পে আরো বড় একটা সত্য সবার সামনে তুলে ধরবে, এবং সেটা হচ্ছে, না ওটা তো শনিবার পর্যন্ত ওয়েট করতে হবে।
না, ওটা ওয়েট করতে হবে আর কি। হ্যাঁ, না, কিন্তু আমি বলছি যে তুমি কি এটা চক্রান্ত করে করেছো, এটা আমি জানতে চাই।
না,
যে ওখানেও সত্য, এখানেও সত্য, কিন্তু সত্যর কানেকশনটাও খুব অদ্ভুত। আমার খুব বলে দিতে ইচ্ছে করছে, কিন্তু খুব কন্ট্রোল করে থাকতে হবে আর কি। সরি, কিছু বলতে পারবো না। এটা গপ্পো Mirer ঠেক, আপনারা প্রত্যেকেই জানেন, এবং বহুদিন ধরে এখানে আসার লোভ একটা ছিল, সবারই থাকে যে কোনো অভিনেতার। সুতরাং এরকম একটা সুযোগ ঘটে যাবে আমি ভাবতে পারিনি। কিছুদিন আগেই সুরাঙ্গনা যখন রেকর্ড করে গেছিল, আমার খুবই জেলাসি হয়েছিল, সেখানে আমি বলতে পারি। ওকে বলেওছিলাম যে তুই আগে করে ফেললি, কিন্তু thank you Mirda যে এই অপরচুনিটিটা দেওয়ার জন্য। গপ্পো Mirer ঠেক চলতে থাকুক, আর আশা করি আমরা সত্য নামের বাইরেও আরেকটা গল্প পরে তোমার সাথে রেকর্ড করতে পারবো, যেখানে তোমার নাম মিথ্যে, সত্য, অন্য কিছু হতে পারে।
অফকোর্স সত্য যে কারোর নাম হতে পারে, সে টিচার হোক বা ডাকু। সত্যদার কোচিং এর সময় ও কিন্তু আমায় বলতো কাকু।
এই আমি এখন কিন্তু ওটা।